শহরের মেয়ে বিয়ে করাবেন না, বিশ্বাস করেন কোনো কাজ পারে না, আর শাশুড়ির সাথে জীবনেও থাকবে না, শুধু জামাইকে নিয়ে ঘুরবে খাবে, এই হচ্ছে শহরের মেয়েদের ধান্দা।
আর শহরের মেয়েরা তো শ্বশুর শাশুড়িকে ভালোই বাসে না, দেখতেই পারে না দেবর ননদদেরকে। কারণ শহরের মেয়েরা শুধু হচ্ছে চায় একা থাকতে, শুধু হচ্ছে খাবার অর্ডার করে খেতে, কোনো কাজই পারে না। এইসব মেয়েদের একদমই বিয়ে করাবেন না, কারণ এরা সব সময় নিজের স্বার্থটা বোঝে আর সাজগোজ মেকআপ করে সবসময় ঘুরতে পছন্দ করে। শাশু শ্বশুর শাশুড়িকে একদমই ভালোবাসে না। কি ভাবছেন এই কথাগুলো আমি বলেছি? আরে ভাই না, আজকের ব্লগে বলবো আমার বিয়ের সময় এই কথাগুলো কারা বলেছিল অথবা কেনই বা বলেছিল। তো চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেছি সকালে, আগেই আমার মেয়ের খাবারটা আমি রেডি করে নিচ্ছি। এটা আমার একটা হ্যাবিট বলতে পারেন। ও যদিও লেট করে ঘুম থেকে উঠে, তারপরেও আমি ওর খাবারটা আগে আগে রেডি করে ফেলি। কিন্তু আজকে হঠাৎ করেই ঘুম থেকে মানে ওঠার পরে রান্নাঘরে যে গিয়েছি ওর খাবার বানাতে, যে দেখি সেও আমার পিছনে দাঁড়িয়ে আছে। দেখেন আমি বেডশিট চেঞ্জ করব, সে নাচানাচি শুরু করছে। আর এতগুলো বই দেখলেন, সবই হচ্ছে আপনাদের ভাইয়ার আর আমার দুইজনেরই বই, এগুলো সব ইংলিশ বই। যাই হোক, এখন হচ্ছে আমি রান্নায় চলে এসেছি। ইয়াশাকে খাওয়াবো একটু পরে, ওর খাবারটা গরম, আজকাল তাড়াতাড়ি উঠে গেছে। আর আমি এক কাপ কফি নিয়ে নিয়েছি, এক কাপ না, এটা একটা গ্লাস, এটা কিন্তু কোল্ড কফি নিয়েছি। সকাল সকালেই গরমের মধ্যে কোল্ড কফি খেতে ভালোই লাগে। আর বাইরে হালকা বৃষ্টিও হচ্ছিল, তারপরেও হালকা গরম ছিল। আর আলুগুলো আমি ভালো করে ছিলে নিচ্ছিলাম, আলুগুলো অনেক দিন হয়ে গেছে, আসলে ঈদের পর থেকে তেমন একটা আলু খাওয়া হচ্ছিল না। এবার আসি মেন কথায়, মানে প্রথম যে কথা দিয়ে আমি আসলে ভিডিওটা শুরু করেছি, চলুন রান্না করতে করতে বলে ফেলি। যখন আমার বিয়ে হয় তখন অনেকেই বলেছিল, আরে শহরের মেয়ে, ওকে বিয়ে করায়েন না, ছেলে ভালোবাসলেই কি বিয়ে করাতে হবে, মেয়ে সুন্দর বাট বিয়ে করায়েন না, জীবনও আপনার সাথে থাকবে না, আর কোনো কাজও পারে না। বাট বিশ্বাস করেন, আমি এটা শোনার পর এত বেশি হাসি পেয়েছিল। আমি ছোটবেলা থেকে এটা ঠিক কখনো রান্নাঘরে যাইনি, যাইনি বলতে আমি কখনো রান্নার কাজ করিনি, কারণ আমার মা, শুধু আমার মা বললে ভুল হবে, পৃথিবীর সকল মা এখন আমি মা হওয়ার পর বুঝি মেয়েকে কাজ করতে দিতে চায় না, শিখাতে চায় কিন্তু রান্না বান্নার দিকে একটু যেতে কমই দেয়। বিয়ের আগে হাত পুড়ে যাবে, হাতের কালার নষ্ট হয়ে যাবে, এটা অনেক মাই ভাবে। আমার মাও এটাই ভাবতো। ইভেন আমি নিজেও ইয়াশাকে এখনই, ও এত ছোট, রান্নাঘরে নিয়ে যাই সব শিখানোর জন্য, মা এটা হলুদ, এটা লবণ, যেন ও আমাকে একটু বড় হলেই কাজে হেল্প করতে পারে। কিন্তু ও যখন কোনো কাজ নিজে থেকে করতে চায় আমি বলি, না মা এটা করা যাবে না, তুমি তো ছোট। তো সব মারাই না মেয়েকে অনেক আহ্লাদ করে বড় করে, এটা পৃথিবীর সব মারা। তো আমার মাও আমাকে সব কাজই শিখিয়েছে, কিন্তু কখনো করতে দিত না, বলতো এখন করা লাগবে না, বিয়ের পর সারাটা জীবন পড়ে আছে মা রান্না বান্না করার জন্য, তখন তুমি চাইলেও এই ঘর থেকে মানে রান্নাঘর থেকে ছুটি নিতে পারবে না। তো বিষয়টা এমনই, তো অনেকেই এটা বলতো। আর আরেকটা কথা হচ্ছে, আমি ভাই সবই পারি, রান্না করতে আলহামদুলিল্লাহ চাইনিজ থেকে শুরু করে টুকটাক মানে যেগুলো আমরা খাই বা আমাদের দরকার পড়ে খাওয়ার জন্য রেগুলার সবই পারি। আর আমি নিজের হাতে সত্তর আশি জনের রান্নাও করতে পারি, আর আমার সাথে কোনো হেল্পিং হ্যান্ড লাগে না, আমি একাই পারি আলহামদুলিল্লাহ। এটার জন্য আমি প্রাউড করি সব সময়। আমি আমার শাশুড়িও সবাইকে বলে যে আমার ছেলের বউ একাই সব রান্না করতে পারে, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে যখন কেউ আসে, পাঁচ সাতজন আসে মানে মেহমান, তখন আমি নিজে একাই রান্না করে খাওয়াই। আর এটা একটা নর্মাল বিষয় পাঁচ সাতজনের রান্না। আমার মা যখন ছিলেন, আমাদের ফ্যামিলি যখন বড় ছিলেন, আমরা একসাথে আট নয় জনের রান্না আমার আম্মু রান্না করতো। যদিও আমার আম্মুর হেল্পিং হ্যান্ড থাকতো, কিন্তু আমি রাখি না, আমার ভালো লাগে না, আমার নিজের কাজ নিজেরই করতে ভালো লাগে। Because of আমার ফিউচার একটা প্ল্যান আছে হয়তো বা, এই জন্য আমি নিজে নিজে একাই সব কাজ করতে এখন থেকেই চাই। আর এই দেখেন ফ্যান কিনতে আসছি, কিন্তু ফ্যানের এত দাম। আমি একটা চার্জার ফ্যান কিনতে এসেছিলাম আমার ভাইয়ের ছেলের জন্য, মানে আমি ওকে গিফট করবো, বাট অনেক দাম। তো আমি ভাবলাম ঢাকা থেকে না কিনে নারায়ণগঞ্জ থেকেই কিনো, কারণ ঢাকা থেকে কিনে আবার পাঠাবো, ডেলিভারি চার্জ দ্বিগুণ লাগবে। সো আমি ভাবলাম যে নারায়ণগঞ্জ থেকে ওরা রিজনেবলে কিনে নিতে পারবে, আমি বিকাশ করে দিলে। সো এটা হচ্ছে আমার পক্ষ থেকে আমার ভাতিজার গিফট। তো আমি কিনতে গিয়েছিলাম, আমি ভেবেছি এখান থেকে কিনলাম একটু ভালোটা কিনে দিতে পারবো। তো ভীষণের ফ্যান তো নারায়ণগঞ্জও আছে, তো ভাবলাম ওইখান থেকেই কিনুক। আমরা আজকে এসেছি, কথা বলতে বলতে চলে এসেছি সন্ধ্যার পর। আজকে যদি এসে বাবার কাজ নেই, পাস্তা ক্লাবে ফার্স্টে গিয়েছিলাম, আপনাদের তো ভিডিওতে দেখালামই ইয়াশার নুপুর নিতে, বাট নুপুরের দোকান বন্ধ ছিল, কারণ আজকে শুক্রবার, আমার মাথায় ছিল না। আমরা বের হয়েছিলামই ওর নুপুর নিতে। আর এখানে আমরা মামে একটু টিকটক করছিলাম, আর ওর বাবা গিয়েছিল পানি আনতে। আমরা হচ্ছে বাইরে থেকে পানি খাই, সো আমাদের পানিটা বাসায় নিয়ে যেতে হয়। আর এখানে ওর বাবা আসার পর দেখেন বাবার মেয়ের ঢং, তারা বাবা মেয়ে যে কত ঢং করে। আপনারা তো ভাবেন আপনাদের ভাইয়া মনে হয় হাসে না, অনেক রাগী, সব সময় রেগে থাকে। হ্যাঁ, ও অনেক রাগী, আমিও রাগী, আমরা দুইজনই না অনেক রাগী। আমাকে দেখলে অনেকে বলে আপু আপনাকে দেখলে অনেক রাগী মনে হয়, আবার অনেকে বলে মনেই হয় না আপনি অনেক রাগী। কিন্তু ট্রাস্ট মি, আজকের ব্লগে আমি বলে দিচ্ছি আমি ভীষণ রাগী। এটা শুধুমাত্র আমার ভাই, আমার হাজব্যান্ড তো ভালো করেই জানে, কারণ যখন আমরা রিলেশনে ছিলাম আমি যে রাগ করতাম ভাই রে ভাই, ও আমার রাগ ভাঙানোর জন্য ঢাকা থেকে নারায়ণগঞ্জ চলে যেত, কারণ ও বিয়ের আগে থেকেই ঢাকা থাকতো অনেক বছর ধরে, because of ও এখানে পড়াশোনা করতো ঢাকাতে, সো পড়াশোনার ক্ষেত্রে ও ঢাকা থাকতে হতো। আর এখন তো জব করে, সো বিয়ের আগে থেকে ও অনেক বছর ধরেই ঢাকা থাকে। তো ও ঢাকা থেকে রাত বিরাত নারায়ণগঞ্জ চলে যেত, আমার বাসা নিচে দাঁড়ায় থাকতো শুধু আমার রাগ ভাঙানোর জন্য। একবার তো এক গোছা চুড়ি আর গোলাপ ফুল নিয়ে, মানে অনেক চুড়ি আর গোলাপ ফুল নিয়ে আমার বাসার নিচে চলে গিয়েছিল শুধু আমার রাগ ভাঙানোর জন্য।
যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। আর ইয়াশা দেখেন পাশের টেবিলে বাচ্চা দেখতেছিল। ও কোথাও গেলে বাচ্চাদের দেখলে এভাবেই তাকিয়ে থাকে। আর এখন একদম ছোট তিন চার মাসের বাবু দেখলে বা আরও ছোট বাবু দেখলেও সব বলে ভাই ভাই। ও ভাবে সবই হচ্ছে ওর মামাতো ভাই, আসলে কেউই ওর মামাতো ভাই না। ও মেয়ে বেবি দেখলেও এই কাজগুলো করে। সো আমি এখন ওকে নিয়ে সবসময় রিক্সে থাকি, কখন কাকে মানে কাকে হচ্ছে ভাই বলে দেয়। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখান থেকে ডিনার করলাম চিকেন ফ্রাই আর পাস্তা। এই পাস্তা একটা খেলে রাতে আর কিছুই খাওয়া লাগে না। তারপর চলে এসেছিলাম বাজারে। আমি নিজের হাতে দেখে সব কিছু নিব, এই জন্য মানে নিজের হাতে বলতে নিজের চোখে। এখানে এসে বাবা আলুগুলো বাছতেছিল। আমাদের মানে প্রতিদিনের সবজি আমরা প্রতিদিনই কিনি, শুধু ইয়াসার সবজিটা দুই তিন দিনেরটা আমরা একসাথে কিনে নিই। আর বাজার করতে করতে দেখি কি সুন্দর ঝুম বৃষ্টি নেমে গেছে। আমার তো বৃষ্টি দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। আমি ইয়াসার বাবাকে বলতেছিলাম যে আমাকে একটু ভিজতে দাও প্লিজ, বাট ও দেয় নাই। সো আমরা বাসায় চলে এসেছি। আসার পর ইয়াসার সবজি তারপর ভাজি করার জন্য সব কিছু কেটে টেটে আমি রাখতেছিলাম, কালকে সকালে যেন উঠেই জাস্ট রান্নাটা করে ফেলতে পারি। আমি এরকম আগের দিনই সব কেটে রাখি ফ্রিজে, অনেক বেশি ভালো থাকে। এটা হচ্ছে যা সকালে উঠে আপনি রান্না করে ফেলবেন। যাদের বাচ্চা আছে অথবা যাদের হচ্ছে জব করেন যারা, তারা জানেন এই কাজগুলো কতটা হচ্ছে আমাদেরকে শান্তি দেয়। আর যারা হচ্ছে একটু টাটকা খেতে চান, একদম ফ্রেশ ফ্রেশ খেতে চান, তাদের জন্য এটা না। যাদের বেবি আছে অথবা চাকরি করেন তাদের জন্য এটা। আর তাদের এটা বলতেও হয় না, তারা সবাই জানে যে আগে থেকেই সব করে ফেলতে। আর এই দেখেন এই কাঁঠালটা আপনাদের ভাইয়া, আমি যখন রেস্টুরেন্টে ছিলাম সে পানি নিয়ে কাঁঠালটা কিনছে, এটাকে এখন আমার ভাঙতে হবে। তো আমি যেটা দিয়ে ব্লগটা শুরু করেছিলাম, অনেকেই ভাবে যে শহরের মেয়েরা কিছুই পারে না। এই দেখেন আমি কাঁঠালও ভাঙতে পারি। শুধু আমি না, আমার মনে হয় ঢাকার অনেক মেয়েরাই পারে। কারণ ঢাকার গ্রাম কি ভাই, আমি তো দেখি যে গ্রামের অনেক মেয়েরাই কাজ পারে না। এটা ঢাকার গ্রামের কোনো ই না, এটা যার যার ফ্যামিলি শিক্ষা অথবা এটা যার যার ইচ্ছা। আমরা অনেকেই হচ্ছে কিছুই পারি না, অথবা বিদেশ গেলে পড়াশোনা করতে, অথবা ঢাকা আমরা যখন গ্রাম থেকে কেউ আসে পড়াশোনা করতে, থাকতে থাকতেই শিখে যায়। আর আলহামদুলিল্লাহ এগুলো আমি বিয়ের আগে থেকেই পারি, কারণ আমার মা যখন কাজ করতো আমাকে সামনে দাঁড়া করায় রাখতো, শিখাতো, কিন্তু কখনো করি নাই। বিয়ের পরই এগুলো করছি। বিয়ের আগে আমি আমার বাবা মার খুবই খুবই আদরের ছিলাম, এটা সব মেয়েরাই থাকে, কিন্তু আমি একটু বেশিই ছিলাম, কারণ আমার মা বাবা আমাকে অনেক ভালোবাসতো। বিশেষ করে আমার মা আমাকে কোনো কাজই করতে দিত না, কিন্তু শিখাতো। যেমন এই ব্লগিংয়ের পিছনেও কিন্তু আমার আম্মুর অনেক অবদান। আমার আম্মুই আমাকে হচ্ছে এই ব্লগিং করতে বলতো, ইউটিউবটা খুলতে বলেছিল আমার আম্মুই। সো সবাই আমার আম্মুর জন্য আসলে দোয়া করবেন, সে ছিল বলেই আজকে আমি ছোঁয়া, অথবা আপনারা আমাকে টুকটাক দুই একজন চেনে, এটাই আমার সব থেকে বড় পাওয়া। সো অনেক কথা বলেছি, কেউ হচ্ছে মাফ করবেন যদি আমি ভুল কিছু বলে থাকি, কারো কষ্ট লেগে থাকে। আর এই দেখেন ইয়াশা এটা ভেঙে ফেলেছে।